আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম দারুণ স্বাদের রেস্টুরেন্ট বা ধাবার স্টাইলে চিকেন ভর্তা রেসিপি। তো চিকেন ভর্তা করার জন্য এখানে প্রায় মোটামুটি বড় সাইজের আমরা বড় বড় দুই টুকরো চিকেনগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরা পাউডার। এবার দিয়ে দিব হাফ চামচ পরিমাণ ধনিয়া পাউডার। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। কার কার কাছে মাংসের ভর্তা খেতে ভালো লাগে, এবার স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে কিন্তু মাংসের ভর্তা অনেক বেশি ভালো লাগে। আর বাসায় যখন আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না, এবার দিলাম হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে কিন্তু চিকেন ভর্তা অনেক বেশি ভালো লাগে। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। চামচের একটু কম গরম মশলা দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব আমরা। তো মিক্স করা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব 1 চামচ পরিমাণ একদম খাঁটি ঘি। এই ঘিটা আমরা গ্রাম থেকে এনে রেখেছিলাম, সেই ঘিটা সত্যি খুব ভালো ছিল। 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এবার ভালো করে ঘির সাথে ম্যারিনেট করে নেব। কিছুক্ষণ রেখে দিব এভাবে। চুলায় এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল দিব। তো বন্ধুরা, এখন আমরা ভালো করে চিকেনগুলো দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। সাথে দুইটা শুকনো মরিচও দিয়েছি। এভাবে বাসায় একবার চিকেন ভর্তা করে দেখুন, গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে বা খুদের ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, এখন আমরা চিকেনগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভালো করে নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর গরম ভাতের সাথে এই চিকেন ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমরা কুচি করে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ঝালের জন্য প্রায় 8-9 টুকরো কাঁচামরিচ নিয়েছি। আমরা ঝালটা একটু বেশি খাই, তাই ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, ভেজে রাখার এই পর্যায়ে আমরা চিকেনের টুকরোগুলো, ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এখন ভেতরে দিয়ে দিব। ভেতরে দিয়ে কিন্তু এখন ভালো করে একটু নেড়ে নিতে হবে। তো চিকেনগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। খুব সুন্দর একটা সুইট আর হচ্ছে একটা স্পাইসি ফ্লেভার আসতেছে। চিকেনের ফ্লেভার এমনিতেই আমার কাছে খুব ভালো লাগে। তারপর যদি এমন একটা মজাদার চিকেন ভর্তার রেসিপি বাসায় তৈরি করা হয়, তাহলে তো আর কোনো তুলনাই হয় না। গরম ভাতের সাথে একদম জমে যাবে। এখন চুলা জালটা আরেকটু মিডিয়াম করে কিন্তু আমরা একটু ভেজে নিচ্ছি এবং চিকেনগুলোর সাথে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের বাকি উপকরণগুলো। খুব ইজিলি কিন্তু এত সুস্বাদু একটা রেসিপি, ভর্তা রেসিপি বাসায় তৈরি করে খেতে পারবেন বন্ধুরা।
বন্ধুরা, এখন আমরা চিকেনটাকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে কিন্তু আমরা পাটায় বসিয়ে দিব। এই চিকেনটা যখন ভর্তা বাসায় বানানো হয় আমি একদম অন্য জগতে চলে যাই, এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। আমরা এখানে 5-6 টুকরো নিয়ে নিয়েছি হচ্ছে শুকনো মরিচ, সাথে একটু লবণ নিয়েছি। এবার পাটায় ভালো করে এই শুকনো মরিচ আর লবণ একসাথে বেটে নিব। গরম ভাতের সাথে এমন একটা রেসিপি সত্যি খুব দরকার, আর এই রেসিপিটা সত্যি অনেক খুবই পছন্দের। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, এমন একটা চিকেন ভর্তা রেসিপি একবার হলে বাসায় তৈরি করে খাবেন, যেমন মজাদার তেমন সুস্বাদু আর তেমন টেস্টফুল। যদি কারো মুখে রুচি চলে যায় সেক্ষেত্রে সেই মানুষটা সে যেই হোক না কেন, আমার প্রায় বন্ধুরা বলে মুখে রুচি থাকে না, খাবার খেতে ভালো লাগে না, কোন খাবারটা বেস্ট, তা তাদেরকে সাজেস্ট করবো আজকের রেসিপিটা একবার হলেও ভর্তা রেসিপিটা একবার বাসায় তৈরি করে খাবেন। চিকেন ভর্তা কি কখনো খেয়েছেন? না খেলে একবার অন্তত তৈরি করে খাবেন। বাঙালি মানে ভর্তা, আর ভর্তা মানে বিভিন্ন প্রকার ভর্তা আছে। আমাদের চ্যানেলে আমরা অনেক রকম ভর্তার রেসিপি দিয়ে থাকি, যে কোনো ভর্তা দেখে বুঝতে পারবেন। তো আজকের এই চিকেন ভর্তাটা খুবই স্পেশাল, একবার হলে বাসা তৈরি করে খাবেন বন্ধুরা। বন্ধুরা, ভেজে রাখার এই পর্যায়ে আমরা রোস্টেড রসুনগুলো কিন্তু দিয়ে দিব। রসুনে কিন্তু স্বাদটা আরও 10 গুণ বেড়ে যায়। রসুনটা একটু বেশি দিবেন, পেঁয়াজটা একটু বেশি দিবেন, তবে স্বাদটা কিন্তু একদম বেড়ে হয়ে যায়। আর গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিছুই লাগে না। আমি জানি অনেক ভাই বোনের অলরেডি মুখে পানি চলে আসছে। আসলে মুখে পানি চলে আসার মতোই একটা ভর্তার রেসিপি। রসুনগুলোকে এখন খুব ভালো করে আমরা বেটে নিব। তো বন্ধুরা, রেসিপির এই পর্যায়ে রসুনগুলোকে কিন্তু ভালো করে আমরা বেটে নিচ্ছি। আমরা এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিলেও চিকেনের যে ভাজিটা রেখেছিলাম ভর্তা করার জন্য, সেই চিকেন ভর্তার মিক্সচারগুলো দিয়ে দিলাম। আর এতটা টেস্টফুল, এতটা মজা বলার থেকেও বাইরে। আর এখন একদম গরম গরম থাকা অবস্থায় আমরা ভালোভাবে এই রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে বেটে নিব। বিশ্বাস করুন, গরম ভাত, খিচুড়ি, বৌয়া যে কোনো বা খুদের ভাত, যে কোনো এক খাবারের সাথে কিন্তু একদম মিলে যাবে। যদি কোনো কিছু আনকমন ট্রাই করতে চাচ্ছেন, এবং আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য বন্ধুরা, গরম ভাতের সাথে এতটা সুস্বাদু লাগবে এই ভর্তাটা আমি কখনো ভাবতে পারি নাই। ভর্তাটা এতটাই মজা হয়েছিল বলার থেকেও বাইরে। আর আম্মু বাসায় যখন এরকম একটা রেসিপি করে, আমার খাওয়ার ইচ্ছাটা অনেক বেশি ভালো লাগে। দীর্ঘ 10-15 দিন ডায়েট করার পরে এখন আর ডায়েট করতে ইচ্ছা করছে না, তাই আম্মুকে বললাম একটা আনকমন একটা ভর্তা করতে। সত্যি আম্মু আমার জন্য একটা আনকমন ভর্তা করলো। ভর্তাটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। তো ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে আমরা মাংসটাকে বেটে নিচ্ছি। খুব সহজে এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারেন, আর রেসিপিটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। তো দেখুন, আমরা এখন ভালোভাবে বেটে নিচ্ছি। বন্ধুরা, ভর্তা বাটার এই পর্যায়ে আমরা খুব ভালো করে ভর্তাটাকে বেটে নিব। সাথে কিন্তু আমরা একটু ধনেপাতা অ্যাড করে নিব স্বাদের জন্য। তো প্রত্যেকটা টুকরো মাংসগুলোকে কিন্তু ভালো করে নিফিস করে বেটে নিতে হবে। তো আমাদের মাংস বাটা প্রায় কমপ্লিটের পথে চলে আসছে। ভালো করে মিক্স করে নিয়ে এখন একটা স্বাদের জন্য ধনেপাতা দিব। আহ, গরম ভাতের সাথে এমন একটা ভর্তা থাকলে আর কি লাগে বলুন।
এবার স্বাদের জন্য ধনেপাতা নিয়ে নিলাম। শীতকালে গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি থাকবে আর গরম ভাত থাকবে, প্রত্যেকটা লুকমার সাথে মজার মজা। এই ভর্তাটা বাসায় তৈরি করলে মনে হয় আমি অন্য জগতে চলে গিয়েছি, আর সম্পূর্ণ ভর্তাটা আমি খেয়ে ফেলি। তো আমরা এখন ধনেপাতার সাথে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা ভর্তা রেসিপি তৈরি করে খেলাম। এবার সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি টেস্ট লাগবে। আমার কথা যদি বিশ্বাস না হয় একবার তৈরি করে খাবেন। সত্যি আপনি যদি এই রেসিপিটার ফ্যান না হয়ে গিয়েছেন তখন আমার নামটা বদলে দিবেন আর হয়তো বা অন্য কারো নাম রেখে দিবেন। যাই হোক, আমরা এখন ভর্তাটা কমপ্লিট করে ফেলেছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে ভর্তাটা। আর ভর্তাটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। এইরকম একটা ভর্তা থাকলে সত্যি আর কিছুই লাগে না। তো বন্ধুরা এখন আমরা গোল গোল করে এভাবে হচ্ছে নাড়ুর মতো একটা শেপ দিয়ে দিচ্ছি গোল গোল করে। আর এই ভর্তাটা আমার one of the most favourite ভর্তা, তাই আমি চিন্তা করলাম আমার ভাই বোনদের সাথে এই ভর্তার রেসিপিটা শেয়ার করে থাকি। একদম 10 in 1 যাকে বলে, একদম একটা পাওয়ারফুল একটা ভর্তা নিয়ে আসছি আর টেস্টফুলও বটে। কেমন লাগলো এই ভর্তার রেসিপিটা একবার জাস্ট ট্রাই করে দেখবেন, আপনারা এই ভর্তার ফ্যান হয়ে যাবেন। বাঙালিরা প্রত্যেকটা ভাই বোন এমনিতেই ভর্তা প্রেমী মানুষ, সবাই ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসে। তো একবার হলেও বন্ধুরা এই ভর্তার রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন, ঠিক আছে? আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি সবাইকে একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ নতুন আপডেট দিয়ে থাকবো। এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।